1.5 বছর আগের একটা কাহিনী বলছি। তো হঠাৎ করে আমার ফ্রেঞ্চ এই ডিশটা খেতে খুব মন চাচ্ছিল। এটা হচ্ছে চিকেন ফ্রিকাসে, ঠিক আছে, হোপফুলি আমি ভালো মতো উচ্চারণ করছি। তো এটা আমি এই প্রথমবারের মতো বাসায় বানিয়ে নিয়েছিলাম, এর আগে কখনো বানাইনি। প্রথমবার হিসেবে তো অনেক মজা হয়েছিল, আর এখন তো দেখে আমার আবারও খেতে মন চাচ্ছে।
প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করে নিব কিছুক্ষণের জন্য। ম্যারিনেট করার জন্য আমি এখানে দিছি হচ্ছে সল্ট, পেপার, হালকা একটু সয়া সস আর পাপরিকা পাউডার। খুব কম দিছি, বেশি দিইনি। এখন মেখে রেখে দিব ম্যারিনেট হওয়ার জন্য। এই তো মাখা শেষ। আমি স্কিন সহই নিয়েছি চিকেন পিসগুলো। এটা হচ্ছে থাই পিস। এখন আমি এভাবে রেখে দেব। রান্না করব। প্রথমেই আমি চিকেনটা ভেজে নেব বাটারে।
চিকেন পিসগুলো অবশ্যই স্কিন সহ দেওয়ার চেষ্টা করবেন, কারণ তাহলে একটা ক্রিসপিনেস আসবে আর খেতেও ভালো লাগবে। স্কিন ছাড়া একদমই ভালো লাগবে না কিন্তু।
চিকেনের যে স্কিনটা আছে সেটাকে আমি ক্রিস্পি করে ভেজে নেব। 100% হওয়ার দরকার নেই, 70 to 80% হলেই হবে। যে আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এবার সেম প্যানে আমি কুচি করা রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আমি একটা তেজপাতা দুই ভাগ করে দিয়ে দিয়েছি। আমার কাছে যেহেতু ফ্রেশ থাইম নাই, আমি ড্রাই থাইমটা এখানে ব্যবহার করব। ভালো মতো ভেজে নিব। ভেজে তারপর আমি মাশরুমটা দিয়ে দিব। মাশরুম দিয়ে ভালো মতো ভেজে নিব। তারপর আমি 1 টেবিল চামচ ময়দা দিয়ে দিব।
এই সময় চুলার ফ্লেমটা কিন্তু একদমই লো থাকবে, কারণ যেহেতু ময়দা দিচ্ছি, ময়দাটা ভালোভাবে ভাজা না হলে বা ভালো মতো মাশরুম আর পেঁয়াজের সাথে যদি না মিশে, তখন যখন লিকুইড দেওয়া হবে এই মিক্সচারটার মধ্যে, তখন কিন্তু ময়দাগুলো একদম চাকা চাকা ধরে যাবে, লাম্পস তৈরি হবে। ময়দাটা একদম ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এবং ভালো মতো মিশিয়ে ফেলার পরে আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে গরম পানি ব্যবহার করছি। এখানে আমি যে পানিটা দিয়েছি সেটা আমি আসলে দুই ভাগে দিয়েছি। প্রথমে অল্প একটু পানি দিয়েছি, তারপর বাকিটা আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আবার দিয়েছি, কারণ একসাথে বেশি পানি দিয়ে দিলে যেই লাম্পসটা ক্রিয়েট হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। তো এই যে আমি খুব ভালো মতো একদম ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি যেসব পেঁয়াজে বা মাশরুমের মনে হচ্ছে যে ময়দাটা লেগে আছে, সেগুলো ভালো মতো ছিঁড়ে নিয়ে মিশিয়ে তারপরে আমি এখানে বাকি পানিটা দিয়ে দিয়েছি। এবং দেখতেই পাচ্ছেন যে পানিটা দেওয়ার সাথে সাথে কিন্তু একটা স্লাইটলি একটা ক্রিমিনেস চলে এসেছে। এবার আমি ভেজে রাখা চিকেন পিসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তারপর আমি আবার ঢাকনা দিয়ে দিব।
এবার কিছুক্ষণ হওয়ার পরে আমি এর মধ্যে সল্ট, পেপার আর যে ড্রাই থাইমটা আছে সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে দিয়েছি। এরপর এই যে চিকেনটা একদমই হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দিয়েছি হচ্ছে ক্রিম। এখানে আমি 18%-এর যে ক্রিমটা আছে সেটা ব্যবহার করেছি। এই যে আমি ক্রিম দিয়ে দিয়েছি, এই যে এই পর্যন্ত স্টপ করে দেওয়া উচিত ছিল আমার, বাট আমি কি করেছি, অনেক বেশি মজা হবে এই চিন্তা করে আমি অনেক বেশি ক্রিম দিয়ে দিয়েছি, যেটার কারণে টেস্ট একটু একটু এদিক সেদিক হয়েছেই, সাথে সাথে যে কালারটা ছিল সেটাও চলে গিয়েছে, সব কালার বাদ দিয়ে হয়ে গিয়েছে পুরাই হোয়াইট।
ফ্রেশ পার্সলে নাই, তাই আমি ড্রাইটা ব্যবহার করতেছি।
এই রেসিপিতে তেজপাতা, পার্সলে আর থাইমটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এটা অনেক ভালো একটা টেস্ট আনে। তো ফ্রেশ না পাইলে আমার মতো ড্রাই দিলেও হবে। তো এরপর আমি কালারটাকে ঠিক করার জন্য যেটা করেছি, এটা আসলে করা দরকার ছিল না যদি না আমি এতগুলো ক্রিম দিতাম। সেটা হচ্ছে যে টমেটো পেস্টগুলো থাকে কনসেন্ট্রেট করা, সেই পেস্টগুলো থেকে আমি অল্প একটু টমেটো পেস্ট দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো মতো নেড়ে নিয়েছি। এরপর দেখতেই পাচ্ছেন যে কিছুটা কালার আসলে ব্যাক করেছে। তো আমি ভিতরে ভিতরে চিন্তা করছিলাম টমেটো দেওয়াতে আবার টেস্ট হেরফের হবে না তো, পরে দেখলাম যে না, অত বেশি খারাপ লাগেনি, টেস্টটা ভালোই লাগছে। তো এই তো আমার রান্না করা শেষ চিকেন ফ্রিকাসে। তো আমি এই চিকেনটা একটা রাইসের সাথে খেয়েছি, সাথে আমি কিছু সালাদও বানিয়ে নিয়েছি। তো রাইসটা হচ্ছে মাশরুম রাইস, এর যে রেসিপিটা আছে সেটাও আমি শেয়ার করব, এই ভিডিওর পরপরই শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ক্রিমি হয়ে গিয়েছে, এখানে হালকা ঠান্ডা হয়ে গিয়েছে, তারপর কিছুটা গরম আছে এখনও। খাওয়ার পরে তো আসলে অনেক বেশি মজা লেগেছে, আশা করি আপনারাও ট্রাই করে দেখবেন। আর এখন দেখে তো যেটা বললাম, আমার আসলে আবার বানিয়ে খেতে মন চাচ্ছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।